আমি এখনো ট্যাক্সিতে চড়ি, আমি টেম্পোতে চড়ি, আমি আপনাদের সাথে পায়ে হেঁটে চড়ি। আমি একটি পরোটা ভাগ করে খেয়েছি আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে। কাজেই কোন উচ্চ বিলাস আমার নাই। আমি চাই একটি আলোকিত সন্দ্বীপ, আমি চাই সন্ত্রাস মুক্ত সন্দ্বীপ, আমি চাই মাদক মুক্ত সন্দ্বীপ। আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ এটা করতে পারবো। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমরা সন্দ্বীপকে আলোকিত করব, করব, করব ইনশাল্লাহ। ইতিমধ্যে বেড়িবাঁধের কাজ চলমান আছে। আমি বলেছি ব্লক বেড়ির উপরে অর্থাৎ টপে আরসিসি করে বেড়ির উপরে রাস্তার ব্যবস্থা যদি আমরা করি, একটা সুন্দর সন্দ্বীপ হয়ে যাবে। তো পরিশেষে আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আপনাদের ছেলে হয়তো বিদেশে, আবার কেউ বাবা বিদেশে, কেউ ভাই বিদেশে। আমার সৌভাগ্য হয়েছে আমি অনেক দেশে গিয়েছি। বিদেশে অনেক কষ্ট করে তারা টাকা পয়সা ইনকাম করে, সেই টাকা আপনাদের জন্য পাঠায়। আমার দুঃখ লাগে, আমার এই সোনার দ্বীপ সন্দ্বীপের লোকগুলা তারা কোনো কর্ম করতে চায় না। এক সময় আপনারা লাল শাক করতেন, মূলা শাক করতেন, মূলা হতো, বেগুন হতো, মরিচ হতো। কেন আপনারা করেন না? আপনারা যদি রবি শস্য ফলান, আপনারা যদি ধানের চাষ করেন, আপনারাই তো স্বনির্ভর হবেন। আমার অনুরোধ থাকবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদেরকে শিখিয়েছে, যেখানে এক ফসল হতো উনি খাল কেটে সেখানে দুই ফসলের ব্যবস্থা করেছে। যেখানে দুই ফসল হতো তিনি সেখানে তিন ফসলের ব্যবস্থা করেছে। ওনার 19 দফা আর ওনার ছেলে তারেক রহমানের 31 দফা, এগুলা দেশের মানুষের ভাগ্য উন্নয়নের দফা। আমরা আজকে দেশ অনেক বেকার। আমরা ঘোষণা করেছি, আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে 14 মাসের ভিতরে আমরা 1 কোটি লোককে আমরা বেকারত্ব পুনর্বাসন করব, আমরা কর্ম করব। আমি বিদেশে যারা আছেন, আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের সহযোদ্ধা, তাদেরকে আমি স্যালিউট জানাই। তাদের রেমিটেন্সের উপর ভর করে বাংলাদেশ চলমান।
আমি আকবরহাটের সকল ব্যবসায়ীকে বলবো, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের ভালোবাসা চাই। আমার প্রিয় সহযোদ্ধা, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের দোয়া চাই। আপনাদেরকে নিয়ে অনেক কষ্ট করেছি জীবনে। ওখানে মনির দাঁড়িয়ে আছে, তার পা ভেঙে দেওয়া হয়েছে। এদিকে নজরুল দাঁড়িয়ে আছে, তার পা ভেঙে দেওয়া হয়েছে। আজকে আলিম ক্রেশের উপর ভর করে মিছিলে এসেছে মাছভাঙ্গা থেকে। ঠিক এমনি বাবা আজিজের দুইটা দাঁত ফেলে দিয়েছে। আমাদের এখানে এই যে মনির কই, আমাদের মনির, তাকে অস্ত্র দিয়ে তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। দীর্ঘদিন কারাগারে আমরা একসাথে ছিলাম। মমতাজুল করিম 84 বছর বয়স, তাকে অস্ত্র দিয়ে তাকে কারাগারে পাঠিয়েছে। আমার পাশের সিটে ছিলাম, সারা রাত কেঁদেছি। কি আমাদের অপরাধ, কি অন্যায় আমরা করেছি? আমার মতো একটা লোকের পায়ে ডান্ডা বেড়ি লাগিয়ে, হাতে হ্যান্ডকাপ লাগিয়ে, গরুর রশি দিয়ে বেঁধে আমাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। কোন অপরাধ তো করি নাই, অপরাধ একটা করেছি। ফ্যাসিস্টের পতনের জন্য সব সময় রাজপথে ছিলাম। সুদূর ওমানে গিয়েছি দলকে সংগঠিত করার জন্য, সেখানেও আমি জেল খেটে এসেছি। আমি পূর্বকোণ পত্রিকা আমার প্রিয় নেত্রীর বিরুদ্ধে দুর্নীতিপরায়ণ হিসাবে খবর ছাপিয়েছে। আমি ওই পত্রিকার মালিকের বিরুদ্ধে 100 কোটি টাকার মানহানি মামলা করে দিয়েছি। আমি 6 মাস ঘরে থাকতে পারি নাই। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের অনেকে একসাথে প্রতিদিন রাজপথ আন্দোলন সংগ্রাম করেছি, মিছিল করেছি, মিটিং করেছি, খেতে পেরেছি হয়তো পারি নাই। সবাইকে নিয়ে চায়ের দোকানে এসেছি, এক কাপ চা একটা রুটি আমরা ভাগ করে খেয়েছি। এইভাবে আমাদের জীবন থেকে 17.5 বছর হারিয়ে ফেলেছি। কি পেলাম? পেয়েছি একটা উন্মুক্ত বাংলাদেশ, রাস্তায় হাঁটার সুযোগ পেয়েছি। আমার প্রিয় নেত্রী, আপোষহীন দেশনেত্রী, গণতন্ত্রের মা, তার সাজানো গোছানো বাড়ি থেকে তাকে এক কাপড়ে বের করে দেওয়া হয়েছে। সেনা ভবনের বাসভবন থেকে তাকে বের করে দেওয়া হয়েছে। আমাদের প্রিয় নেতা, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে রিমান্ডে নিয়ে এমন নির্যাতন করা হয়েছে, তার কোমরও ভেঙে ফেলা হয়েছিল। প্রিয় ভাইয়ের আমার, তার আদরের ছোট ভাই আরাফাত রহমান কুকুর উপর নির্যাতন করা হয়েছে। এক পর্যায়ে কুকু আমাদেরকে ছেড়ে পরকালে চলে গিয়েছে। মায়ের কোলে সন্তানের লাশ, জিয়া পরিবার ক্ষত বিক্ষত হয়েছে। আমার প্রিয় সহযোদ্ধা নুরুল আলম নুরু আমার মেজ মেয়ের বিয়েতে চট্টগ্রামে এসেছিল। 3 দিন পরে আমাদের সাথে একটা রেস্টুরেন্টে দেখা। আমি বললাম, নুরু ঢাকা চলে যাও, চট্টগ্রাম থাকা তোমার নিরাপদ না। সেই দিন রাত্রে 12টা বাজে হঠাৎ শুনলাম নুরুকে তার বাসা থেকে তুলে নেওয়া হয়েছে। পরদিন সকালে কর্ণফুলীর পারে রাউজান রাঙ্গুনিয়ার বর্ডারে তার নিটুর দেহ, চোখ বাঁধা, হাত বাঁধা, পা বাঁধা, কপালে গুলি, বুকে গুলি, পিঠে গুলি, এমনি ভাবে এই ফেসিস্টরা অনেককে হত্যা করেছে, অনেককে গুম করেছে, অনেককে খুন করেছে, অনেককে আহত করেছে, অনেকে পঙ্গু হয়ে গেছে, অনেকে হাসপাতালের বেডে এখনো কাতরাচ্ছে। আর মামলার কথা যদি বলেন, আমার বিরুদ্ধে 24টা মামলা। ডাক্তার শাহাদাত হোসেন চট্টগ্রামের মেয়র, তার বিরুদ্ধে 67টা মামলা। হাজার হাজার মিথ্যা মামলা দিয়ে আমাদের জীবনকে বিষিয়ে তুলেছে। এখানে যে আমার প্রিয় সহযোদ্ধারা, এই এলাকার নেতারা সবাই মিথ্যা মামলার আসামি হয়ে কেউ জেল খেটেছে, কেউ হাজিরা দিতে দিতে অস্থির হয়ে গেছে। তো কাজেই আমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যাই, এই মিথ্যা মামলা টামলা আমরা এগুলা দেব না। আমরা কারাগারকে একটু সংস্কার করব, যাতে করে আবার যদি কারাগারে যাই যাতে কষ্ট না হয়। পরিশেষে আমি ব্যবসায়ী ভাইদেরকে, আপনাদের আজকে যে কষ্ট হয়েছে, যানজট হয়েছে, ব্যবসার ক্ষতি হয়েছে, সেটার জন্য আমি অনুতপ্ত, আমি ক্ষমা প্রার্থী। আমি আপনাদের ভাই, হয়তো একটু মনে কষ্ট দিলাম, প্রতিদিন তো আর দেব না, সেটা আপনারা ভুলে যাবেন। আর আমার প্রিয় সহযোদ্ধাদেরকে বলবো, দল খুব কম সময়ের ভিতরে একজনকে মনোনয়ন দেবে, আমাকে দুক বা যাকেই দিবে, আমরা তাকে নিয়ে নির্বাচন করব এবং আমরা একসাথে এই সন্দ্বীপকে গড়ে তুলব। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ, মোবারকবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান তোমার অপেক্ষায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, 18 কোটি মানুষ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সমাবেশ, আজকের সভা।